নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পরে বাংলাদেশে কিন্তু অশান্তি লেগেই আছে। আর এই অশান্তি ডক্টর মোহাম্মদ ইউনূস ইচ্ছাকৃতভাবে তিনি জিয়ে রেখেছেন এবং দেশকে আরও অশান্ত করে তোলার চেষ্টা করে যাচ্ছেন। যেই মব সন্ত্রাসের নামে নৈরাজ্য তিনি দেশে তৈরি করেছেন, এটি কিন্তু পৃথিবীর ইতিহাসে বিরল। 24-এর অগাস্টে দায়িত্ব নেওয়ার পর থেকে এখন পর্যন্ত মব সন্ত্রাসের কারণে 186 জনকে হত্যা করা হয়েছে এবং এই মব সন্ত্রাসের শিকার হচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশও। এই মব সন্ত্রাস আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস জিয়ে রাখছেন, কারণ তিনি দেখাতে চান দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো নয়, উন্নত নয়, আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে পারছে না পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেজন্য এখনই নির্বাচন করা সম্ভব নয়। এই সবই হচ্ছে তার একটি মেটিকুলাস ডিজাইন। ডক্টর মোহাম্মদ ইউনূস এই নৈরাজ্য সৃষ্টি করে দেশে তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছেন এবং দেশে যে নির্বাচনের পরিবেশ নেই সেটিই কিন্তু তিনি প্রমাণ করতে চাচ্ছেন। সেজন্য তার একটা বাহিনী লেলিয়ে দিয়েছে নানান জায়গায় মব সন্ত্রাস করার জন্য। আমরা যেটা দেখলাম ধানমন্ডি 32 নম্বর বাড়ি ভাঙার ক্ষেত্রে আয়োজন করে ঘোষণা দিয়ে 3 দিন ধরে একটি বাড়ি ভাঙা হলো, সেখানে পুলিশ, সেনাবাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেউই কিন্তু তাদের থামাতে যায়নি, চেষ্টাও করেনি। একটা সরকার যে দেশে আছে তখন কিন্তু সেটা বিন্দুমাত্র মনে হয়নি। এবং এই মব সন্ত্রাসের শিকারের হচ্ছে কিন্তু পুলিশ। এখন পর্যন্ত অগাস্টের পরে 225টি ঘটনা ঘটেছে যেখানে পুলিশের উপরে হামলা হয়েছে, পুলিশের কাছ থেকে ছিনতাইকারী, পুলিশের কাছ থেকে অপরাধীদের ছিনিয়ে নেওয়া হয়েছে এবং সেখানেও কিন্তু পুলিশ বাধা দিতে পারেনি। বরঞ্চ এই ডক্টর মোহাম্মদ ইউনূস তার তৈরি যে দল এনসিপি, তারা সেখানে পুলিশদের নানানভাবে বাধা দিচ্ছে, সন্ত্রাসী এবং আক্রমণকারীদের ধরতে গেলে তাদেরকে ছাড়িয়ে নিচ্ছে। এবং এই সবগুলি কিন্তু করা হচ্ছে একটা সুপরিকল্পনা এবং পরিকল্পিতভাবে দেশকে অস্থির, অস্থিতিশীল এবং অশান্ত করে রাখার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে আগস্টের পরে প্রায় 1046টি ঘটনা ঘটেছে যেখানে সংখ্যালঘু তথা হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, তাদের ঘরবাড়ি ভাঙা হয়েছে, মাজার ভাঙা হয়েছে ঘোষণা দিয়ে। কোনো একটা ঘটনায় একজন ব্যক্তিকেও এখন পর্যন্ত পুলিশ আটক করেনি এবং কাউকে বিচারের মুখোমুখি করেনি। যমুনার সামনে অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কেউ মিছিল, মিটিং, দাবি দাওয়া পেশ করতে পারবে না। কিন্তু আমরা দেখলাম তারই বাহিনী এনসিপির এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে সেখানে তারা 144 ধারা ভঙ্গ করলো এবং তাদের বিরুদ্ধে কোনো ধরনের বিন্দুমাত্র কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
দেশে যদি আইন শৃঙ্খলা রক্ষা করতে হয়, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হয়, তাহলে সব অপরাধীর বিরুদ্ধে একইভাবে, একই রকমভাবে ব্যবস্থা নিতে হবে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, এই সরকার বেছে বেছে কোনো কোনো মানুষের বিরুদ্ধে, কোনো কোনো দলের বিরুদ্ধে, কোনো কোনো গোষ্ঠীর বিরুদ্ধে কোনো ধরনের কোনো ব্যবস্থা নিচ্ছে না, নিশ্চুপ থাকছে। তাদের জন্য বরং তারা যখন আন্দোলন করে তাদের জন্য এসির ব্যবস্থা করে দেওয়া হয়, পানির ব্যবস্থা করে দেওয়া হয়। আর অন্য সাধারণ মানুষ, জগন্নাথের শিক্ষার্থীরা যখন তাদের দাবি দেওয়া পেশ করতে গেল, তাদের উপর লাঠিচার্জ করা হলো। শিক্ষকরা যখন তার দাবি দেওয়া পেশ করতে গেল, তাদের উপর লাঠিচার্জ করা হলো। এখন আবারও আরও একবার কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে শহরের বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করা যাবে না, এরকম একটি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। 144 ধারার মতো একটা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যদি আইন শৃঙ্খলা রক্ষা করতে হয়, সেক্ষেত্রে প্রথমত কিন্তু এই আগে যারা আইন শৃঙ্খলা ভঙ্গ করেছে, অর্থাৎ হাসনাত আবদুল্লাহ যে 144 ধারা ভঙ্গ করেছে, তার দলবল নিয়ে যমুনার সামনে গিয়ে তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে। তাহলে অন্যরাও বুঝতে পারবে যে না, আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে, সবার জন্য বৈষম্যহীনভাবে আইন প্রয়োগ করা হচ্ছে। এক দলকে সুযোগ সুবিধা করে দেওয়া হবে, আবার অন্য মানুষকে নির্যাতন করা হবে পুলিশকে ব্যবহার করে, আইনকে ব্যবহার করে, তাহলে কিন্তু কখনোই এই নৈরাজ্য যে চলছে সেটি কিন্তু বন্ধ হবে না। মূলত এই সরকার নৈরাজ্য বন্ধ করতে চাচ্ছে না, নৈরাজ্য বন্ধ করতে চায় না। সে কারণেই কিন্তু এই বেছে বেছে যেখানে মনে হচ্ছে তারা সুযোগ করে দিচ্ছে নৈরাজ্য করার জন্য, তাদের দিকে ফিরেও তাকাচ্ছে না। যতটা সময় ধরে সম্ভব, যেভাবে সম্ভব সেই সমস্ত মানুষেরা নৈরাজ্য করছে। একজন কেউ অপরাধ করে থাকলে পুলিশ তাদেরকে গিয়ে গ্রেফতার করবে। কোনো একটা দল কি কোনো একজন ব্যক্তি একত্র হয়ে মানুষকে ধরে পুলিশের হাতে সোপর্দ করতে পারে, মারধর করতে পারে? বরঞ্চ যারা এই কাজটা করলো তাকে মারধর করে নিয়ে গেল, আমরা অভিনেতা সিদ্দিকের কথা বলতে পারি, বরঞ্চ তাদেরকেই কিন্তু ধরা উচিত ছিল পুলিশের। আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি বাংলাদেশের মহান মানবতাবাদী মানুষ। তার যে টকশোর কথাবার্তা, বাংলাদেশের যে আইনের শাসন প্রতিষ্ঠা, ডিজিটাল নিরাপত্তা আইনের যে অপব্যবহার, বাংলাদেশের যে জরুরি আইনের যে 1974 সালের জরুরি আইনের অপব্যবহার, কালো আইন, সেটি কিন্তু এই সরকার ব্যবহার করছে। মডেল মেঘনা আলমের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে তাকে এই এক মাসের উপরে একটা আটক আদেশ দিয়ে দেওয়া হলো এই কালো আইন ব্যবহার করে। তার আগেও আরও 31 জনকে এই একই আইনে আটক আদেশ দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এটা কি ধরনের বৈষম্যহীন সমাজ, আইনের শাসন প্রতিষ্ঠা হলো? কিভাবে তারা এই কালো আইন ব্যবহার করলো? এখন পর্যন্ত কিন্তু যেই ডিজিটাল নিরাপত্তা আইন সেটি বাতিল করা হয়নি, নতুন যে আইন আবার তারা করছে সেখানেও একই ধরনের বিষয়গুলি রয়েছে। এবং এর আগে যখন বলা হচ্ছে যে গণমাধ্যমের স্বাধীনতা নেই, ছিল না, আজকে এখন আরও ভয়াবহ পরিস্থিতি। সাংবাদিকদের উপরে 100 64 জন সাংবাদিককে হত্যা মামলা আসামি করা হয়েছে। এভাবে হত্যা মামলা আসামি করে এবং তারা কেউ প্রশ্ন করলে পর্যন্ত তাদের চাকরি চলে যাচ্ছে। কি ধরনের আইনের শাসন, গণমাধ্যমের স্বাধীনতা রয়েছে এই দেশে? এইসব কোনো কিছুই কিন্তু যেই আন্দোলন, যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল সেটার উদ্দেশ্য ছিল না। দেশ এখন চলে যাচ্ছে এক অস্থির এবং এক অদ্ভুত উটের পিছনে, উটের পিঠে চলে দেশ চলে যাচ্ছে। দেশকে রক্ষা করতে হলে মানুষকে এখনই সতর্ক হতে হবে এবং একত্রিত হতে হবে এবং একটা নির্বাচনের জন্য দাবি তুলতে হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।